নমস্কার, নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদের স্টাডি অফ হিস্ট্রিতে স্বাগত। আজ আমি তোমাদের চ্যাপ্টার ফাইভের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তর তুলে ধরব। প্রশ্নটি হলো, উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দের অর্থনৈতিক মহামন্দার প্রধান কারণগুলি লেখো। তোমাদের এই অধ্যায় থেকে প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের অবশ্যই ভালো করে এই প্রশ্নের উত্তর তোমাদের তৈরি করে নিতে হবে, কারণ তোমাদের পরীক্ষাটা সবসময় এসে থাকে প্রায়। আমি আগে এই অধ্যায় থেকে অনেকগুলো তোমাদের সামনে নোট তুলে ধরেছি। এখনও পর্যন্ত যারা ভিডিওগুলি দেখে উঠতে পারোনি তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, এবং যারা আজ আমার চ্যানেলে নতুন তারাও কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আজকে শুরু করছি। দেখো তাহলে, উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দের অর্থনৈতিক মহামন্দার প্রধান কারণগুলি লেখো। প্রথম তোমরা ভূমিকা দেবে। উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দের বিশ্ব অর্থনৈতিক মন্দা ইউরোপের ইতিহাসে এক জটিল পরিগ্রহ রূপ ধারণ করে। উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে অর্থনৈতিক ক্ষেত্রে আমেরিকা যুক্তরাষ্ট্র সহ ইউরোপীয় দেশগুলিতে এমন কতকগুলি সমস্যার সৃষ্টি হয় যার পরিণামস্বরূপ দেখা দেয় উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দের এই বিশ্বব্যাপী অর্থনৈতিক মন্দা। ডেভিড টমসনের মতে আন্তর্জাতিক বাণিজ্যের সংকোচন, অস্বাভাবিক ফাটকাবাজি এবং ক্ষতিপূরণ সমস্যাই এই অর্থনৈতিক মহামন্দার বা ইকোনমিক ক্রাইসিস এর মূল কারণ ছিল। তবে একথা নিঃসন্দেহে বলা যায় যে টমসনের কারণগুলি ছাড়াও এই আর্থিক মহামন্দার পিছনে আরও বহুবিধ কারণ ছিল। তারপরে দেখো কি রয়েছে, তোমাদের যেটা প্রশ্ন চাওয়া হয়েছে অর্থাৎ অর্থনৈতিক মহামন্দার কারণ, তোমরা এইভাবে পয়েন্ট করে হেডিং করবে, ঠিক আছে। উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে অর্থনৈতিক মহামন্দার কারণগুলি নিম্নে আলোচনা করা হলো। এক নম্বর পয়েন্ট, মার্কিন ঋণের পরিমাণ। ডয়েচ পরিকল্পনা অনুসারে উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের শিল্পপতিরা জার্মানিকে ঋণ দিতে শুরু করেন। জার্মানি সেই ঋণ দিয়ে ক্ষতিপূরণ মেটাতে থাকে এবং ধীরে ধীরে ইউরোপের সমগ্র দেশগুলি মার্কিন ঋণের উপর পুরোপুরি নির্ভরশীল হয়ে পড়ে। আবার মার্কিন যুক্তরাষ্ট্রের এই আর্থিক সচ্ছলতার কারণে মার্কিন জনগণও মোটরগাড়ি, ফ্রিজ, টিভি, রেডিও প্রভৃতি জিনিসপত্র ব্যাপক হারে ব্যবহার করা শুরু করে। এই জন্য মার্কিন জনগণের ঋণ করার প্রবণতা বাড়ে অস্বাভাবিক হারে। কিন্তু এই ঋণের পরিমাণ ছিল জাতীয় আয়ের থেকে অনেকটাই বেশি। পরের পয়েন্ট, দু নম্বর পয়েন্ট, সঞ্চয় প্রবণতা। মার্কিন যুক্তরাষ্ট্রের আর্থিক সমৃদ্ধি সেই দেশে জনগণের মনে সঞ্চয় প্রবণতা বৃদ্ধি করেছিল, কিন্তু জনগণ আবার অধিক লাভের জন্য শেয়ার বাজারে অর্থলগ্নি করেছিল। প্রথমে পরিস্থিতি ঠিক থাকায় কোম্পানিগুলি অনেক লভ্যাংশ আমানতকারীদের দিলেও যখন পরিস্থিতি জটিলতর হয়েছিল তখন লভ্যাংশ দেওয়া বন্ধ করেছিল। ঐতিহাসিক ইএইচ কার বলেন যে সঞ্চয় প্রবণতা মার্কিন জনগণের মধ্যে আশা রাখলেও তা পরবর্তীকালে হতাশার সৃষ্টি হয়েছিল। পরের পয়েন্ট অর্থাৎ তিন নম্বর পয়েন্ট কী রয়েছে দেখো, কৃষি সংকট। প্রথম বিশ্বযুদ্ধের সময় কৃষিজ পণ্যের চাহিদা ব্যাপক থাকায় উৎপাদক বা কৃষকেরা ঋণ নিয়ে কৃষি উৎপাদন করেছিল। যুদ্ধের শেষে কিন্তু কৃষিজ পণ্য যেমন গম, তুলো, কফি, চিনি প্রভৃতির দাম অস্বাভাবিক হারে কমে যায়। এর ফলে কৃষকদের সর্বনাশ হয়। নেক্সট পয়েন্ট, চার পয়েন্ট, স্বর্ণ সংকট। প্রথম বিশ্বযুদ্ধের পূর্বে এবং যুদ্ধ চলাকালীন মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্র সোনার বিনিময়ে ইউরোপের বিভিন্ন দেশগুলিতে ঋণ দিত এবং সেই দেশগুলি সোনার বিনিময়ে প্রয়োজনীয় দ্রব্য সংগ্রহ করত। এর ফলে মার্কিন যুক্তরাষ্ট্র স্বর্ণভাণ্ডারে পরিণত হয়। কিন্তু যুদ্ধ শেষ হলে বিভিন্ন দেশগুলি সোনাসহ মূল্যবান ধাতু সংরক্ষণের জন্য শুল্ক প্রাচীর তুলে দিয়ে আমেরিকার সঙ্গে বাণিজ্যিক আদান প্রদান বন্ধ করে দিলে আমেরিকার অর্থনীতিতে মহামন্দা দেখা দেয়। তাই ঐতিহাসিক ডেভিড টমসন উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দের মহামন্দাকে প্রথম বিশ্বযুদ্ধের অভিঘাতের সঙ্গে তুলনা করেছেন। পরের পয়েন্ট অর্থাৎ পাঁচ নম্বর পয়েন্ট, মার্কিন বাণিজ্যে সংকোচন। প্রথম বিশ্বযুদ্ধের সময় ইউরোপের দেশগুলি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে পণ্য উৎপাদন করত। এর ফলে মার্কিন যুক্তরাষ্ট্রে পণ্য উৎপাদন বৃদ্ধি পায়। কিন্তু যুদ্ধের পর ইউরোপের দেশগুলি নিজেরাই পণ্য উৎপাদন করতে থাকে। এর ফলে মার্কিন পণ্যের রপ্তানির বাজার কমতে থাকে এবং মার্কিন যুক্তরাষ্ট্র আর্থিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়। নেক্সট পয়েন্ট, ছয় নম্বর পয়েন্ট, মার্কিন উৎপাদন বৃদ্ধির হ্রাস। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হওয়ার পর আমেরিকায় শিল্প উৎপাদন প্রচুর পরিমাণে বৃদ্ধি পায়। উৎপাদিত এই সব পণ্য নিজের দেশে বিক্রি করা সম্ভব না হওয়ার কারণে শিল্পপতিরা উৎপাদন কম করতে বাধ্য হয়। পরের পয়েন্ট সাত নম্বর, শেয়ার বাজারে ধস। উনিশশো কুড়ির দশকে আমেরিকার জনগণ শেয়ার বাজারে প্রচুর অর্থ বিনিয়োগ করেন। প্রথম দিকে শেয়ারের দাম ঠিক থাকলেও পরে তা কমতে থাকে। এর ফলে মার্কিন অর্থনীতিতে মন্দা নেমে আসে। শেষ পয়েন্ট অর্থাৎ আট নম্বর পয়েন্ট, পুঁজিবাদের দুর্বলতা। বৃহৎ পুঁজিপতির দেশ আমেরিকার বৃহৎ পুঁজিপতি শ্রেণীর হাতে সমগ্র অর্থনীতি নির্ভর থাকত। এরা ছিল আমেরিকার অর্থনীতির অর্ধাংশ জুড়ে, কিন্তু ক্ষুদ্র পুঁজিপতিদের ভূমিকা নগণ্য ছিল। এর ফলে আমেরিকার অর্থনীতির ভিত্তি দুর্বল হয়ে পড়ে। এবারে তোমরা শেষ পয়েন্ট করবে বা উপসংহার লিখতে পারো। লিখবে, উপরিউক্ত আলোচনার নিরিখে পরিশেষে একথা বলা যায় যে উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দের মহামন্দা কোনো একটি নির্দিষ্ট কারণে নয়, একাধিক কারণের সম্মিলিত ফলশ্রুতিতে দেখা গিয়েছিল। এর ফলে আমেরিকার চরম সংকট সৃষ্টি হয়। এই মন্দা আন্তর্জাতিক অর্থনীতির উপর বহুমুখী প্রভাব ফেলে। তাহলে তোমাদের কাছে আজকে উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দের অর্থনৈতিক মন্দা এই নোটটি তুলে ধরলাম। যদি তোমাদের নোটটি ভালো লাগে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। তোমরা অবশ্যই এই নোটটি ভালো করে মুখস্থ করো, তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য খুব ইম্পর্ট্যান্ট, আট নাম্বার আসতে পারে। তোমরা এখন থেকে তৈরি করো এবং একটু একটু করে পড়ো, দেখবে তোমাদের যে নোটগুলো আগেও দিয়েছি তোমরা এখন থেকে তৈরি করতে শুরু করো, দেখবে পরীক্ষার সময় অনেকটা চাপ কম হবে, ঠিক আছে, এবং পরীক্ষার সময় ঠিকঠাক লিখতে পারবে পয়েন্ট করে। তাহলে আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো।